প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আজকে বিকালের দিকে সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার পূর্ব পাগলা ইউনিয়নের দামোধরতপি নামক স্থানে সিএনজি এবং প্রাইভেট কার অটোরিকশার সংঘর্ষ, গুরুতর আহত হয়েছেন কয়েকজন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, আহতদেরকে উদ্ধার করছেন স্থানীয় লোকজন। তারা সিএনজি যোগে এই আহত ব্যক্তিদেরকে চিকিৎসার জন্য হসপিটালে পাঠাচ্ছেন। স্থানীয় শান্তিগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে তাদেরকে পাঠানো হয়েছে। স্থানীয় লোকজন তাড়াতাড়ি আসায় প্রাণহানি থেকে লোকজন বেঁচে গেছেন। আল্লাহ পাক আমাদের সকলকে নিরাপদে রাখুন। এই সিলেট সুনামগঞ্জ মহাসড়কে রাত পোহালেই শোনা যায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনা এবং ঘটে যায় প্রাণহানি। যার চলে যায় সেই বুঝে হায়, চলে যাওয়ার কি যন্ত্রণা। এই সিলেট টু সুনামগঞ্জ মহাসড়কে আইল্যান্ড বসানো অতি জরুরি, কেননা রাস্তা ছোট রাস্তা এবং ওভারটেকিংয়ে গাড়িগুলা বেশি অ্যাক্সিডেন্ট করে। তাই আমরা স্থানীয় ঊর্ধ্বতন কর্মকর্তার উদাত্ত আহ্বান জানাচ্ছি যে কিভাবে সুনামগঞ্জ সড়ক থেকে রোড অ্যাক্সিডেন্ট প্রতিহত করা যায়।